হ্যালো বন্ধুরা, আজকে আমি মহানায়ক উত্তম কুমারের প্রিয় একটা রেসিপি রুই মাছের ঝাল আপনাদের করে দেখাবো। এটা আমি পেয়েছি বেনুদি বা সুপ্রিয়া দেবীর রান্নার বই থেকে। দেখুন, আমি ছ পিস রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে কাতলা মাছও নিতে পারেন। মাছটা ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। আর এখানে দেখুন সর্ষে পেস্ট করে রেখেছি। আর একটা বাটিতে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো জলে গুলে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, আমি হলুদ আর কাশ্মীর লঙ্কার গুঁড়োটা জল দিয়ে গুলে রাখলাম। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো লেগে না যায়। তারপর আমি মাছগুলো ভেজে নেব। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে দারুণ হয়েছিল। দেখুন, এক পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। দেখুন, সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি যে মশলাটা গুলে রেখেছিলাম, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য একটু মিষ্টি, খুবই সামান্য দেব।
গরম ভাতের সাথে এই মাছের রেসিপিটা খেতে দারুণ লাগে কিন্তু, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখুন আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব, প্রয়োজন মতো জল দেব, খুব বেশি জল দেব না। এবার দিয়ে দেব সর্ষের পেস্ট, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার সর্ষের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। দেখুন এবার ঝোলটা ফুটে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ভালো মতো ফুটে গেছে, আলু মাছ সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।